তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানালাম আরও একটা নতুন ব্লগে। এই মুহূর্তে চলে এসেছি আমাদের একটা মজাদার জিনিস দেখাতে। তোমরা কি জানো এই মুহূর্তে ধর্মতলার মাঠে সেনাবাহিনীর বিশাল বড় বড় সব হেলিকপ্টারগুলো নেমেছে, রয়েছে রাফাল যুদ্ধ বিমান। কেন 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 এগুলো এসেছে? তাহলে কি বাংলাদেশের জন্য এসেছে? সব ইনফরমেশনটাই তোমাদের দেখাবো। তো পুরোটা দেখতে গেলে আমার সঙ্গে থাকতে হবে। আমি এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে একদম ময়দানের যে মাঠ সেখানেই দাঁড়িয়ে আছি, এবং এই যে বড় বড় হেলিকপ্টারগুলো এসেছে, কেন এসেছে, সেনাবাহিনীর সমস্ত যে অ্যাটাকে হেলিকপ্টার আছে সেগুলোই তোমাদের এই মুহূর্তে আমি শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করো না, চলো শুরু করছি আজকের ভিডিওটা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে ধর্মতলার যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আছে, এক এক করে সেনাবাহিনীর প্রচুর হেলিকপ্টার এসে এখানে নামছে। দেখতেই পাচ্ছ প্রচুর অ্যাটাকের হেলিকপ্টার এগুলো এই মুহূর্তে সেনাবাহিনীর তরফ থেকে এখানে সব হেলিপ্যাডে সমস্ত হেলিকপ্টারগুলো ল্যান্ড করানো হচ্ছে। কিন্তু কেন করানো হচ্ছে সেটাই তোমাদের আজকে জানাবো। তার আগে তোমাদের হেলিকপ্টারগুলো দেখিয়ে দিই। দেখো,
দেখতেই পাচ্ছ সেনাবাহিনীর বিমানগুলো একে একে করে এসে নামছে, সব হেলিকপ্টারগুলো নামছে। বলতে গেলে এই মুহূর্তে ধর্মতলার মাঠে সেনাবাহিনীর পুরো কপ্টার এসে ঘিরে ফেলেছে। একে একে সেনাবাহিনীর যত কপ্টার আছে সেগুলো এসে এসে ধর্মতলার মাঠে এসে অবতীর্ণ হচ্ছে। দেখো, এই মুহূর্তে ধর্মতলার মাঠে নেমে পড়েছে আর্মি হেলিকপ্টার, কিন্তু কেন নেমে পড়েছে সেটা আমরা কেউ বলতে পারছি না। এই মুহূর্তে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি 6টা হেলিকপ্টার মজুদ রয়েছে আমাদের ধর্মতলার মাঠে এবং পুরোটাই আর্মির। আরও কিছু হেলিকপ্টার এসে আসছে, সেগুলো এই মুহূর্তে এই মাঠেই অবস্থান করবে। আর তোমাদের দেখাচ্ছি, দেখো একদম কাছ থেকে দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে কতগুলো হেলিকপ্টার এসে অবস্থান করেছে। আরও একটা হেলিকপ্টার আসছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একে একে অনেকগুলো হেলিকপ্টারই এসে উপস্থিত হলো দেখতে পাচ্ছি। এই মুহূর্তে সামনে ওদিকে আরও একটা হেলিকপ্টার এসেছে। দেখো প্রচুর হেলিকপ্টার এসে এই মুহূর্তে ধর্মতলার মাঠে অবস্থান করছে। অনেকগুলো হেলিকপ্টারই আমরা দেখতে পাচ্ছি। আরও একটা আসছে এদিকে। এই হেলিকপ্টারটাও এই মুহূর্তে এসে নামলো, Indian Army হেলিকপ্টার। এই মুহূর্তে টোটাল আমি যেটা দেখতে পাচ্ছি 8টা হেলিকপ্টার এসে অবস্থান করলো মাঠে। এবং এই হেলিকপ্টারগুলো আবার উড়ে যাচ্ছে দেখো।
এই হেলিকপ্টারটাও আবার ওঠার প্রস্তুতি নিচ্ছে, দেখো।
তো বন্ধুরা, পেছনে যেহেতু হেলিকপ্টার চড়ছে প্রচুর আওয়াজ, তো আমি এইভাবেই তোমাদের বলে দিলাম যে এইটা 16 তারিখ যে বিজয় উৎসব আছে তার জন্য এখানে প্রস্তুতি পর্ব সারছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।